কুরবানির সময়ে বিশেষ কোনো রোজা আছে কি? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন কয়টি রোজা ও তার ফজিলত সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরবানি অনুষ্ঠিত হয় জিলহজ মাসের 10 তারিখে। জিলহজ মাসের প্রথম 10 দিন গুরুত্বপূর্ণ সময়। হাদিসে জিলহজ মাসের প্রথম 10 দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দিন বলে আখ্যায়িত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো দিবস নেই যার আমল জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল থেকে আল্লাহর কাছে অধিক প্রিয় হবে। জিলহজ মাসের প্রথম দশকে রয়েছে আরাফা ও কুরবানির দিন, আর এ দুটো দিনের রয়েছে অনেক মর্যাদা। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফা দিবস থেকে অধিক অন্য কোনো দিন আল্লাহ তার বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন না। কুরবানি ঈদের আগের দিন মানে 9 জিলহজ আরাফার দিন সবচেয়ে বেশি মানুষকে আল্লাহ ক্ষমা করেন। জিলহজ মাসের নবম তারিখ আরাফা দিবস, অর্থাৎ কুরবানি ঈদের আগের দিন। এই দিন হলো ক্ষমা ও মুক্তির দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফা দিবসের রোজা বিগত এক বছর ও আগত এক বছরের গুনাহের কাফফারা হবে বলে আল্লাহর প্রতি আমার আশা। জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখা সুন্নত। এসব দিনে রোজার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, 4টি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রতি মাসের 3 দিনের রোজা, ফজরের আগে 2 রাকাত সুন্নত নামাজ। আরও বর্ণিত হয়েছে, এক যুবকের অভ্যাস ছিল সে জিলহজ মাসের চাঁদ দেখা দিলেই রোজা রাখত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা জানতে পেরে যুবককে জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কেন এই দিনগুলোতে রোজা রাখো? জবাবে সে বলল, হে আল্লাহর রাসূল, আমার মা বাবা আপনার জন্য উৎসর্গ হোক। এই দিনগুলো পবিত্র হজের প্রতীক ও হজ আদায়ের বরকতময় সময়। হজ আদায়কারীর সঙ্গে আমিও নেক আমলের আশায় অংশীদারি হই। তার সঙ্গে আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এক একটি রোজার বিনিময়ে 100 দাস আজাদ করার, 100 উট দান করার এবং জিহাদের সাজে সজ্জিত একটি ঘোড়া জিহাদের জন্য দান করার সওয়াব হবে। তবে আরাফাত দিবসের রোজা আরাফার ময়দানে অবস্থানকারী হাজিদের জন্য প্রযোজ্য নয়।
জিলহজ মাসের প্রথম দশকের দিনগুলো মর্যাদাপূর্ণ হবার আরেকটি কারণ, এদিনগুলোয় নামাজ, রোজা, সাদকা, হজ ও কুরবানির মতো গুরুত্বপূর্ণ এবাদাতগুলো একত্রিত হয়। জিলহজ মাসের 1 থেকে 9 দিন পর্যন্ত রোজা যদি না রাখতে পারেন, তাহলে ঈদের আগের দিন 9 জিলহজ আরাফার দিনের একটি রোজা রাখার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করব ইনশাআল্লাহ।